হাজার নেতা নিয়ে আমরা চলিত ঢাকায় এসে পৌঁছেছি।
সফল হয়ে গেছে। আমরা দেখতেছি রাজপথে লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে আসছে।
আমি একটা কথা বলতে চাই, সুন্দর ইলেকশন না দিলে ঢাকায় ফেরত আমরা অচল করে দেবো, আমরা রাজপথে থাকবো।
আমরা একটি কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে, আপনি অতি দ্রুত একটি নির্বাচন দেন। আপনি নির্বাচন দিয়ে জনগণের কাতারে আসেন, না হয় জনগণ আবার এই ফ্যাসিবাদের মতো আপনাকে টেনে ভিতরে লাগাই দেবে।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা বাংলাদেশ জিন্দাবাদ।
এদেশে একটা সুস্থ নির্বাচন দরকার, নির্বাচন। বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে উপদেষ্টাদের পিএস সহ উপদেষ্টাদের দুর্নীতির সন্ধান পাওয়া যাচ্ছে।
সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বিএডব্লিউটিসি এমপ্লয়িজ ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ।
দুর্নীতি তো ওরা করবে, ক্ষুধা, ওই ক্ষুধার কারণে ওরা দুর্নীতি করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, অ্যাড্রেস করব না, শুধু একটি কথা বলতে চাই, খুনি হাসিনা পালিয়েছে, কিন্তু তার দোসররা এখনো বাংলাদেশে রয়ে গেছে।
আমরা চাই এদের যাদের দুর্নীতি যতটুকু করছে করছে, তাদেরকে সবাই সুযোগ একটা নির্বাচন দরকার। তাদেরকে সুযোগ নির্বাচন না হয় তাহলে জনগণের অধিকার ফিরে আসবে না। আমাদের নেতা জনাব তারেক রহমান একটি কথা বলছেন, এটা জনগণের বোমা, পাঁচ করতে গেলে দেশে নির্বাচন লাগবে।
বাংলাদেশ জাতীয় শ্রমিক দল সকল অপশক্তির বিরুদ্ধে যে যুদ্ধ লড়াই করবে, বিআইডব্লিউটিসি এমপ্লয়িজ ইউনিয়ন আগামীর বাংলাদেশ গড়তে সেই যুদ্ধে সহযোগিতা করবে, এক সঙ্গে রাজপথ থাকবে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ব্যানার লাগাইছে, ব্যানার উড়াও, উড়াও, উপরে উড়াও।
সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন গণপূর্ত শ্রমিক কর্মচারী ইউনিয়নের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন।
এই মিছিল টান দেবো, মিছিল টান দেবো, এই মিছিল টান দেবো, এই ঢুকো, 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 ঢুকো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক দেশ করো।
আস্তে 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 আস্তে।
আসতে যাও। আপা, আপনি আপা, আপা, আপনি আমার সামনে দেখেন, এক সাইডে দেখেন, এক সাইডে দেখেন, এক সাইডে দেখেন।
আস্তে আস্তে আন। ব্যানারের ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, আর ভিতরে ঢুকেন ব্যানারে।
ব্যানার ঢুকেন, ব্যানার ঢুকেন, ব্যানার ঢুকেন, ঢুকেন।
ওই সানি ভাই পিছিয়ে পড়ে গেছে, সামনে আন না আপনি মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জাতীয় মে দিবস উপলক্ষে আজকে আমরা ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের পক্ষ থেকে এবং আমাদের সকল থানার নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
ভাই পিছনে।
আমরা একটি কথা বলতে চাই, এই মে দিবস সফল হয়েছে। ইভেন এই দেশে একটা সুন্দর নির্বাচন দরকার, সুষ্ঠু একটা নির্বাচন দরকার। আমরা চাই ডক্টর ইউনূসকে আমরা একটি কথা বলতে চাই, আপনি একটা সুন্দর একটা নির্বাচন দেন, এই দেশের জনগণের পাশে দাঁড়ান। এই দেশের জনগণের ভাগ্য খুলতে হলে একটি নির্বাচনের প্রয়োজন। আমরা ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের পক্ষ থেকে একটি আহ্বান জানাচ্ছি একটি সুন্দর নির্বাচনের জন্য। ধন্যবাদ।
আইন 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 আইন।